খুলনা শিশু হাসপাতালে কর্মচারীদের আন্দোলনের মুখে পদত্যাগ করেছেন দুইজন কর্মকর্তা। তারা হলেন খুলনা শিশু হাসপাতালের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ আলামিন রাকিব ও সহকারী প্রশাসনিক কর্মকর্তা শিলা হালদার। এ সময় হাসপাতালের কর্মচারীরা প্রশাসনিক ভবনের ভেতরে উত্তেজিত হয়ে বিভিন্ন স্লোগান দেন। পরে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ সময় স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তারা গাড়িতে করে তাদের নিরাপদে হাসপাতাল থেকে বের করে দেন। জানা যায়, রবিবার বেলা 12:30টার দিকে কর্মচারীরা আন্দোলন শুরু করেন এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের দোষারোপ আনেন। হাসপাতালের মূল ফটক আটকে দেয় কর্মচারীরা। পরবর্তীতে এক পর্যায়ে তারা পদত্যাগপত্র জমা দেন। হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর অনুপ কুমার দেবের কাছে তারা এ পদত্যাগপত্র জমা দেন।